দৃষ্টি কোন দিকে? নামাজের জন্য হাত উঠাও। জনি হয়নি, একটু ফাঁক হবে না, আঙ্গুলগুলো লাগিয়ে থাকবে। হাত বাঁধো, রুকুতে যাও। এই, এখন দৃষ্টি কোন দিকে? হ্যাঁ, রুকুতে যাও। এখন দৃষ্টি কোন দিকে? রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও। সেজদাতে যাও। হাত হাঁটুতে, হাঁটু মাটিতে, সাথে সাথে সেজদা। হ্যাঁ, চার আঙ্গুল ফাঁক রাখো। সেজদার জায়গায় চার আঙ্গুল ফাঁক থাকবে। বসো, দরমিয়ানি বৈঠক। যাও, আবার সেজদাতে যাও। আবার সালাম ফেরাও। এই, হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এভাবে, তারপর সোজা হয়ে একটু সময় রেখে তারপর আবার আসসালামু আলাইকুম। আবার করো, আবার করো। সোজা হয়ে বসো এখন। হ্যাঁ, তারপর আবার মোনাজাত করো, মোনাজাত, মোনাজাত করো দেখি। এভাবে ফাঁক করে নয়। আমিন। আমার জন্য দোয়া করো।